আজকে আমরা একটা ছোট গল্প নিয়ে কথা বলবো, নাম শেষ বিকেলের ভালোবাসা। এটা ১৯৯০ সালের কলকাতার পটভূমিতে লেখা। বেশ রোমান্টিক, কিন্তু একটু অন্যরকম আবেগের গল্প। আমাদের কাছে যেটুকু তথ্য আছে সেটা থেকে গল্পটার ভেতরের টানাপোড়েন, চরিত্রগুলোর জার্নি, এই সব কিছু বোঝার চেষ্টা করব আজ। শুরুটা কিন্তু দারুণ আকর্ষণীয়, তাই না? কলকাতার একটা ট্র্যাম, আচমকা আলাপ। নীল নামে একজন বই পড়ছে আর অরণি নামের একজন অচেনা যাত্রী সেই বই নিয়ে কথা শুরু করে দিল। জানা গেল ওরা দুজনে সাহিত্যের পোকা। এই সাধারণ শুরুটাই কিভাবে যেন ওদের সম্পর্কের ভিত করে দিল।
ঠিক। এই হঠাৎ আলাপ, মানে যাকে আমরা মিট কিউট বলি আর কি, সেটা এখানে খুব সুন্দরভাবে এসছে। তবে শুধু দেখা হওয়াই নয়, এখানে আসল ব্যাপারটা হলো সাহিত্যের প্রতি টান আর ওই ৯০ দশকের কলকাতা। ট্র্যাম, বই, এই দুটো জিনিস মিলিয়ে শুরুতেই একটা অন্যরকম আমেজ তৈরি হয়। এটা আসলে শুধু দুটো মানুষের দেখা হয় নয়, বরং দুটো এক ধরনের মনের কাছাকাছি আসা।
একদম। আর অরণির প্রথম কথাটা খেয়াল করার মতো, বইটার শেষ নাকি নীলের মন ভেঙে দেবে। এটা কি জাস্ট একটা কমেন্ট ছিল, নাকি ভবিষ্যতের কোনো ইঙ্গিত?
এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
এরপর তো আমরা দেখি ওদের দেখা হওয়া বাড়ছে, কফি শপ, বই দেওয়া নেওয়া, চোখে চোখে কথা, খুব চেনা ছকের মধ্যে দিয়েই এগোয় ব্যাপারটা। বন্ধুত্ব কখন যে একটু গভীর দিকে মোড় নিল।
হ্যাঁ, এই পর্যায়টা খুব স্বাভাবিক। কিন্তু ওই যে অরণির প্রথম কথাটা, ওটা কিন্তু একটা খটকা লেগেই রাখে। মানে সে কি আগে থেকেই কিছু ভেবে রেখেছিল, নাকি সত্যি একজন পাঠক হিসেবে বলছিল?
এই সময়কার ডিটেলগুলো, যেমন কফি শপের আড্ডা, বই নিয়ে কথা, এগুলো ওদের মানসিক টানটা স্পষ্ট করে। কিন্তু তারপরেই গল্পটা হঠাৎ ঘুরে যায়।
হ্যাঁ, অরণি উধাও।
মানে হঠাৎ করে নিরুদ্দেশ, ফোন বন্ধ, ঠিকানা ভুল, নীলের পৃথিবীটাই যেন ওলট পালট। এটা শুধু কাউকে হারানোর কষ্ট নয়, এর মধ্যে একটা রহস্যও আছে, একটা অসমাপ্তির বোধ। কেন করল এমনটা?
এই প্রশ্নটাই নীলকে তাড়া করে বেড়ায়। আর এখানেই গল্পটা আর পাঁচটা সাধারণ প্রেমের গল্পের থেকে আলাদা হয়ে যায়। এই চলে যাওয়াটা নীলের জীবনে একটা শূন্যতা তো আনলই, কিন্তু হয়তোবা একটা অনুসন্ধানেরও জন্ম দিল। অরণি কেন গেল, এই ভাবনাটা নীলকে শুধু কষ্ট দেয় না, হয়তো নিজেকেও নতুন করে চিনতে সাহায্য করে। এই যে দুটো বছর, এটা শুধু সময়ের গ্যাপ নয়, নীলের ভেতরের বদলেরও গল্প।
ঠিক তাই। আর ঠিক ২ বছর পর আবার দেখা, সেই বইমেলাতেই। ভিড়ের মধ্যে নীল খুঁজে পায় অরণিকে। কিন্তু সে আর আগের অরণি নয়, সে এখন লেখিকা অরণি সেন।
এই পুনর্মিলনটা বেশ নাটকীয়, তাই না?
খুব। আর নীলের ওই প্রশ্নটা, তুমি তো বলেছিলে বইটার শেষটা মন ভেঙে দেবে, তুমি নিজেই কেন সেই শেষ হয়ে গেলে?
এটা অভিমানের থেকেও বেশি একটা গভীর জিজ্ঞাসা।
আর অরণির উত্তর, কারণ আমি চেয়েছিলাম তুমি নিজেই একদিন তোমার গল্প লিখো আর আমি তা পড়ি। এই উত্তরটা মানে পুরো মোড় ঘুরিয়ে দেয়। এটা কিন্তু অনেকভাবে দেখা যায়। এটা কি সত্যি নীলের লেখক সত্তাকে জাগানোর চেষ্টা, নাকি নিজের চলে যাওয়াটাকে একটা মহৎ কারণ দেওয়ার যুক্তি? মানে সম্পর্কটা বাঁচানোর চেয়ে কি নিজের বা অন্যের ভেতরে সৃষ্টিশীলতাকে জাগানোটা বেশি জরুরি? অরণির এই কাজটা একটু বিতর্কিত মনে হতে পারে।
তা ঠিক, কারণ এই হোল প্রসেসে নীল যে সাংঘাতিক মানসিক কষ্টের মধ্যে দিয়ে গেছে সেটা তো অস্বীকার করা যায় না। তবে নীলের শেষ কথাটা, যখন সে অরণির হাত ধরে বলছে, তাহলে এবার একসাথে লিখি, তুমি শুরু করো, আমি শেষ করব না, এটা যেন সব অভিমান, সব প্রশ্ন পেরিয়ে একটা নতুন শুরুর দিকে ইঙ্গিত করে। এটা শুধু প্রেমের পুনর্মিলন না, এটা যেন দুটো মানুষের একসাথে পথ চলার অঙ্গীকার। এখানে লেখাটা হয়তো ওদের সম্পর্কেরই একটা রূপক।
এই শেষটা একটা আশা দেখায় ঠিকই, কিন্তু খানিকটা অসম্পূর্ণ। মানে ওরা কি সত্যি একসাথে লিখতে পারবে? অতীতের ওই ক্ষতগুলো কি পুরোপুরি মিলিয়ে যাবে? গল্পটা হয়তো এই প্রশ্নগুলো পাঠকের মনেই রেখে দেয়।
সব মিলিয়ে যদি দেখি, গল্পটা আসলে শুধু প্রেম বা বিচ্ছেদ নিয়ে না, এটা আত্ম আবিষ্কারের গল্প, ছেড়ে যাওয়া আর ফিরে আসার এক জটিল সমীকরণ দেখায়। হয়তো এটাই বোঝাতে চায় যে কিছু সম্পর্ক শেষ বিকেলে নতুন আলো ছড়াতে পারে, কিন্তু সেই আলোর পথটা সবসময় সহজ হয় না। যারা ছেড়ে যায় তারা যে সবসময় হারিয়েই যায় তা নয়, কখনো তারা ফেরার পথ তৈরি করে, আবার কখনো অন্যকে তার নিজের পথটা চিনিয়ে দেয়।
আর এখানেই বোধহয় মূল প্রশ্নটা উঠে আসে। আচ্ছা, প্রিয়জনের অনুপস্থিতি বা এই যে ইচ্ছাকৃতভাবে দূরে সরে যাওয়া, এটা কি সত্যিই অন্য মানুষটার ভেতরের সুপ্ত কিছু জাগিয়ে তুলতে পারে? অরণির ভাবনাটা হয়তো মহৎ, কিন্তু এই পদ্ধতিটা, এটা কি আসলে গঠনমূলক, নাকি বেশ খানিকটা ধ্বংসাত্মক? সম্পর্কের টানাপড়েন আর ব্যক্তি মানুষের নিজের জগৎ, এই দুয়ের মধ্যে কোনটা শেষ পর্যন্ত প্রাধান্য পাবে? এই ভাবনাটা নিয়েই হয়তো আজকের আলোচনাটা শেষ করা যায়।
ভালোবাসা সব সময় শব্দে ধরা যায় না। কখনো কখনো একটা গল্প অনেক কিছু বলে ফেলে। তোমার জীবনে এমন কেউ আছে কি, যে হারিয়েও আজও মন ছুঁয়ে যায়? কমেন্টে তার নাম না লিখলেও একটা লাভ দিয়ে জানিয়ে দিও। তোমার একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাকে এমন আরও গল্প বলতে উৎসাহ দেবে। এমন আরও সুন্দর সুন্দর মজার রোমান্টিক গল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজাতে ভুলে যেও না, কারণ পরের গল্পটা হয়তো তোমারই লেখা। আমি শাহজাহান, গল্প বলি হৃদয়ের ভাষায়। ফিরে আসব নতুন গল্প নিয়ে। ভালো থেকো, পাশে থেকো।